গাইস আজ কিন্তু আমরা 1200 ডায়মন্ড দিয়ে বান্ডিল নেওয়ার চ্যালেঞ্জ নিয়েছি। প্রথম স্পিনটা কিন্তু করে দিলাম, আর একটা টোকেন লাগে। তো বলতে বলতে একটা টোকেন দিয়ে কিন্তু আমরা পুরা বান্ডিলটা নিয়ে নিলাম। গাইস আজ কিন্তু আমরা 1200 ডায়মন্ড দিয়ে বান্ডিলটা নেওয়ার একটা চ্যালেঞ্জ নিয়েছি। তো দেখা যাক 1200 ডায়মন্ড দিয়ে কি আমরা এই বান্ডিলটা নিতে পারবো নাকি আমাদের আরও ডায়মন্ড টপ আপ করতে হবে। তো চলেন গেমে চলে যাই। তো আমরা কিন্তু স্পিনে এসে পড়লাম। তো দেখা যাক আমরা কিন্তু 1200 ডায়মন্ড টপ আপ করে নিলাম। তো দেখি গ্যারিনা কি আমাকে 1200 ডায়মন্ড দিয়ে কি বান্ডিলটা দিবে নাকি। আমরা একটা স্পিনও করে দিলাম মাত্র 40 ডায়মন্ডের, বাট কিছুই দিল না। জানা কথা প্রথম স্পিনে কিছুই দিবে না, তার জন্য দ্বিতীয় স্পিনও করে দিলাম। আরে গাইস আর একটা যদি ঘুরতো তাহলে কিন্তু আমরা বান্ডিলটা পেয়ে যেতাম, বাট লাখ খারাপ থাকার কারণে কিন্তু আমরা পেলাম না। বাট প্যারা নাই, আমাদের 1200 এখনো 1100 ডায়মন্ড আছে। তো আমরা আরেকটা স্পিন করে দেই, দেখা যাক আমাদের কপালে কি আছে। 40 ডায়মন্ডের করতেছি, কারণ গাইস আমার ডায়মন্ডের কুরকুরেই নেই এত। তো আমরা হাতুড়ি দিতাছে রে ভাই, হাতুড়ি দিয়ে কি করবো ক, মানে আর 1000 ডায়মন্ড বানাই দিছে। আরেকটা স্পিন করে দেই, দেখি কি হয়। এবার কিন্তু 5টা না 10টা স্পিন করে দিছি, যা আছে ভাগ্যে। আরে 5টা স্পিন করে দিছি, তো আরেকটা আবার 5টা স্পিন করে দেই, দেখি কি দেয়। আরে ভাই কিছুই দিতাছে না, মানে কি লেভেলের এক অবস্থা। 761 ডায়মন্ড আয়া পড়ছে হয়েছে আমার মাথায় হাত। আর বলতে বলতে কিন্তু একটা টোকেন পেয়ে গেছি ভাই সাহেব, আপনাদের দোয়া ভালোবাসা। এখন অনেকজন কইব ভাই আপনার জন্য তো দোয়াই করিনি। আরে ভাই দোয়া না করলেও আপনাদের ভালোবাসা থাকলেই সব সম্ভব। তো গাইস প্যারা নাই, আমি এখন আরেকটা টোকেন মানে আরেকটা স্পিন করে দিই, দেখা যাক এবার কি আমাদের দিবে। একটা কিন্তু টোকেন হয়ে গেছে অলরেডি। আরেকটা স্পিন কিন্তু আমরা কইরা দিলাম, দেখা যাক আমাদের ভাগ্যে কি আছে। আরে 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 গাইস দিল না। তো গাইস প্যারা নাই, আমাদের ডায়মন্ডের দিকে তাকিয়ে দেখতে পারবেন আপনারা। আমি কিন্তু আবার ডায়মন্ড টপ আপ করে এনে ফেললাম, মানে 3600 ডায়মন্ড কিন্তু আমরা এনে ফেলেছি। আরে ভাই বলতে বলতে কিন্তু দিল না। ডায়মন্ডের দিকে একটু লক্ষ্য করেন গাইস, ওই ডায়মন্ড কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবার ডায়মন্ড টপ আপ করে এনে পড়েছি, কারণ 1200 ডায়মন্ড দিয়ে এই বান্ডিল নেওয়া অসম্ভব। তো বলতে বলতে কিন্তু আমরা আরেকটা স্পিন করে দিলাম, আর বলতে বলতে আমাদের কিন্তু 2 নাম্বারের টোকেনটা দিয়ে দিল। জোস লেভেলের গাইস, দুইটা টোকেন হয়ে গেছে। আমার কিন্তু 1200 টোকেন আগে পিছন মেরে দিয়েছে, এবার কিন্তু 1000 ডায়মন্ড মেরে দিল, তার মানে 2000 ডায়মন্ড আমার পিছন মেরে দিল অলরেডি, দুইটা টোকেনে 2000। তো আমরা কিন্তু আরেকবার স্পিন করে দিলাম, এবারে কিন্তু আমাদের পিছন মারা শুরু করে দিয়েছে। বাট প্যারানাই চিল, যা আছে কপালে তাই হবে সেকালে। তো ডায়লগটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। আমাদের কিন্তু কার্ড দিতেছে, এই কার্ড দিয়েও কিন্তু মানে একটু কম দামে মারা যাবে। 12টা ডায়মন্ড মানে 12টা কার্ড দিয়ে আর 36টা ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা 5টা স্পিন করতে পারলাম। তো বাট কিছুই দিতেছে না। আরেকটা স্পিন করে দিলাম 5টার, ছি ভাই, লাক ভাই এত খারাপ হইলে স্পিন করা যায়? মানে আমার পুরা 4000 ডায়মন্ড। আরে বলতে বলতে কিন্তু আমরা আরেকটা টোকেন পেয়ে গেছি, অবিশ্বাস্য। দুইটা দিল, ওরে না একটাই দিছে, আমি ভাবছি দুইটা দিছে। প্যারা নাই, তিনটা টোকেন হয়ে গেছে গা আমার কিন্তু। আর 1600 ডায়মন্ড আছে আমার কিন্তু, অলরেডি 3000 ডায়মন্ড পিছন মেরে নিয়ে গেছে গ্যারিনা। গ্যারিনা এত লেভেলের খারাপ হয়েছে এখন, মানে কিছু বলার নাই। তো দেখা যাক, আবার কিন্তু আমরা স্পিন করে দিচ্ছি ধুমধাম করে, যা আছে কপালে তাই হবে সেকালে। তো বলতে বলতে কিন্তু আবার 5টা স্পিন করে দিলাম। খালি ধুমধাম স্পিন হবে, কোনো কথা নাই। আবার স্পিন, মানে ডায়মন্ড আজকে দরকার পড়লে আমি এই বান্ডেল লইয়ে সারমু, দরকার পড়লে আরো 5000 ডায়মন্ড টপ আপ করে আনমু, তাও আজকে এই বান্ডেল আমি লমুই, কারণ গাইস বান্ডেলটা আমার কাছে জোস লাগছে। তো গাইস মনে করেন আমি কিন্তু ইউটিউব থেকে কোনো টাকা পয়সা পাই না, মনে করেন আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু। আরে গাইস বলতে বলতে কি দিছে? আরে না গাইস দেয় নাই। ইউটিউবে কিন্তু গাইস এখনো মনিটাইজ হয়নি, আপনারা জানেন অলরেডি। বলতে গেলে আমারও এখনও আরও মনে করেন 3000 ঘন্টা ওয়াচ টাইম লাগে, তাইলে মনিটাইজ হয়ে যেতে পারে। আর যদি না হয় তাইলে কিছু করার নাই, আমার চেষ্টা আমি চালাই যাইতাছি, যা হওয়ার হবে। এখন কিন্তু আরেকটা স্পিন করে দিলাম, আর বলতে বলতে কিন্তু আমাকে আরেকটা টোকেন দিয়ে দিল। কিন্তু আমার ডায়মন্ডের দিকে তাকালে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, আমার ডায়মন্ড আছে মাত্র 53টা। কষ্টজনক, আমার 5000 ডায়মন্ড অলরেডি পিছন মেরে দিয়েছে 4টা টোকেনে। তো গাইস এখন কি আমি ডায়মন্ড অফ করবো নাকি আমি বুঝতেছি না, তো দেখা যাক কি হয়। আমি কিন্তু ডায়মন্ডটা টপ আপ করে এনে পড়লাম, আরও 1200 ডায়মন্ড টপ আপ করলাম। অলরেডি কিন্তু আমি এই পর্যন্ত 7000 ডায়মন্ড টপ আপ করে ফেলেছি। আবার কিন্তু স্পিন করে দিলাম, এবারও কিন্তু কিছু আমাকে দিল না গ্যারিনা। তো গ্যারিনাকে পিছন মারার আগে কিন্তু আমাকে পিছন মেরে দিচ্ছে গ্যারিনা। তো দেখা যাক, আবার কিন্তু আমরা 5টা স্পিন করে দিব। আমার কাছে কিন্তু অলরেডি এখন 1000 ডায়মন্ডের মতো হয়ে গেছে। 1200 ডায়মন্ডে 200 টাকা কিন্তু, মানে 200 ডায়মন্ড পিছন মেরে দিয়েছে অলরেডি। তো চলেন আমরা পাঁচটা পাঁচটা স্পিন করতে থাকি, দেখা যাক কি আছে আমাদের রিজিকে। মানে যতক্ষণ না পাবো গাইস ডায়মন্ড, আজকে যেহেতু 4টা এই টোকেন করছি, আজকে আরেকটা টোকেন করবো, দরকার পড়লে 20,000 ডায়মন্ড লাগলে 20,000ই, সমস্যা নাই। আরে গাইস দিয়া দে রে ভাই, আর কত ঘুরাবি ক, দিয়া দে এখন, আর ভাল লাগতেছে না। তো বলতে বলতে আরে দিয়া দিচ্ছে, মাথাই নষ্ট মামা, খুশি তো, সমস্যা নাই। 5টা টোকেন কিন্তু আমাদের হয়ে গেছে। এখন কিন্তু আমরা সব এই 5টা জিনিস আমরা এখন আস্তে আস্তে নিয়ে নেই। এটা কিন্তু লুট বক্স, আর উপরেরটা হচ্ছে কুড়াল, মানে স্যানি ধরতে পারেন আপনারা। তারপরেরটা হচ্ছে আপনাদের ক্রাশ ডেজার্ট ইগল, মানে আমারও ক্রাশ ডেজার্ট ইগল। এটার কিন্তু স্কিনটা ভালো দিয়েছে, আপনারা দেখতে পারছেন, কালোর ভিতর সাদা। তারপরে হচ্ছে ফিস্টের স্কিন, এটা কিন্তু জোস লেভেল একটা স্কিন দিছে। তারপরে আমাদের বলতে বলতে আমাদের ফেভারিট ড্রেসটা, যেটার জন্য আমরা 7000 ডায়মন্ড পিছন মারা খেলাম। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।